গুড মর্নিং বাচ্চারা, আমার চ্যানেল Come And Learn তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আগের ভিডিওগুলিতে আমার বই ক্লাস ওয়ানের বিভিন্ন আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা আমার বই ক্লাস ওয়ানের 71 পাতা থেকে 80 পাতা অবধি পড়ে নেব। তাহলে চলো প্রথমেই 71 পাতায় আমরা পড়ে নিই কী কী আছে। এখানে কতগুলি শব্দ আছে তোমরা আগের ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। আমরা কিছু শব্দ জেনেছিলাম এবং সেই রকমই কিছু শব্দ এই ভিডিওতে পড়ে নেব। এই পাতায় আছে ঝয় হস্যু ডয় শূন্য রয় হস্যি ঝুড়ি, ময় হস্যু ডয় শূন্য রয় হস্যি মুড়ি, দন্তনয় হস্যু দন্তন্য নুন, চয় হস্যু দন্তন্য চুন, চয় আকার কয়াকার চাকা, টয় আকার কয়াকার টাকা, ঝয় আকার হস্যু ঝাউ, লয় আকার হস্যু লাউ, তালবস্য হস্যু রয় হস্যু শুরু, ভয় হস্যু রয় হস্যু ভুরু, দয় হস্যু হস্যই দুই, রয় হস্যু হস্যই রুই, কয় হস্যু ল কুল, চয় হস্যু ল চুল, ফয় হস্যু ল ফুল, দয় হস্যু ল দুল, খয় আকার অন্তঃজয় আকার হস্যই যাই, ক্ষয় আকার হস্যই খাই, অন্তঃজয় আকার ব যাব, ক্ষয় আকার ব খাবো, কয়সু কয়হস্যু র কুকুর, পয়হস্যু কয়হস্যু র পুকুর, অন্তস্থ জ খ দন্তন্য যখন, ত খ দন্তন্য তখন, ঠয়াকার কয়হস্যু র ময়া আকার ঠাকুরমা, ঠয়াকার কয়হস্যু র দয়া আকার ঠাকুরদা, টয়স্যু দন্তন্য টয়হস্যু দন্তন্যয় হস্যি টুনটুনি, ঝয়হস্যু দন্তন্য ঝয়হস্যু দন্তন্যয় হস্যি ঝুনঝুনি, টয়াকার পয়হস্যু র টাপুর, টয়হস্যু পয়হস্যু র টুপুর, গয়হস্যু দন্তন্য গয়হস্যু দন্তন্য গুনগুন, ঝয়হস্যু দন্তন্য ঝয়হস্যু দন্তন্য ঝুনঝুন, টয়হস্যু প টয়াকার প টুপটাপ, চয়হস্যু প চয় আকার প চুপচাপ। এই যে আমরা 2 অক্ষর, 3 অক্ষর এবং 4 অক্ষরের শব্দগুলি পড়লাম, এগুলি তোমরা বারবার পড়বে এবং নিজেরা উচ্চারণ করার চেষ্টা করবে। এরপর দেখো সিঁড়িতে ওঠা এবং সিঁড়ি থেকে নামা আছে। প্রথমে আমরা সিঁড়িতে উঠে নেবো 1, এরপরে ঘরে 2, তারপরে 3, তারপরে 4 এবং ওপরের সিঁড়িটি 5। এবার আমরা ওপর থেকে নিচে নামবো, এটা আমরা ইংলিশে করব। প্রথম ঘরটি হবে 5, তার নিচে 4, তার নিচে 3, তার নিচে 2 এবং লাস্টেরটি হলো 1। এরপর দেখো একটি কাঠি আছে, এই কাঠিতে তোমাদের কিছু ঘর দিয়েছে পূরণ করতে হবে। এখানে হবে ইংরেজিতে 1 এবং বাংলায় 1, এখানে হবে 2 এবং 2, 3 এবং 3 তো লেখাই আছে, 4 এবং 4, 5 এবং 5। এরপরে দেখো নিচের ছবিতে কাঠবিড়ালি সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। প্রথম সিঁড়িটি আমরা ইংলিশে লিখে নেব 1 2 3 4 5। এদিকে বেড়ালটি ওপর থেকে নামছে 5 4 3 2 1।
এখানে দেখো এই ছবিতে কিছু সংখ্যক জিনিস রাখা আছে, এগুলো আমরা প্রথমে গুনে নিই। প্রথমে আছে কিছু পাখি। কয়টি পাখি আছে বলো তো? 1, 2, 3, 4, 5। কয়টি ফুল রয়েছে? 1, 2, 3, 4, 5। ফুলদানিতে কয়টি ফুল রয়েছে? 1, 2, 3, 4, 5। হাতে কয়টি আঙুল থাকে? 1, 2, 3, 4, 5। এবং এই গাছের পাতাটিতে মোট কয়টি পাতা রয়েছে? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি। এইভাবে আমরা 5 সংখ্যাটিকে শিখে নিতে পারি এবং 5কে আমরা ইংরেজিতে বলবো 5। এবারে দেখো গ্লাসে কিছু সংখ্যক মার্বেল দেওয়া আছে। প্রথম গ্লাসটিতে একটি, দ্বিতীয় গ্লাসটিতে দুটি, তৃতীয় গ্লাসটিতে তিনটি, চতুর্থ গ্লাসটিতে চারটি এবং 5 নম্বর গ্লাসটিতে 5টি মার্বেল দেওয়া আছে। এইভাবে তোমাদের সংখ্যা চেনানোর একটা অভিনব পদ্ধতি অনুকরণ করা হয়েছে এবং এখানে কার্ডের মাধ্যমে তোমাদের সংখ্যা গোনা আছে। প্রথমে দেখো গোলাপি রঙের একটি কার্ড আছে, মানে 1 বা 1। এরপর আছে সবুজ রঙের দুইটি কার্ড, মানে 2 অথবা 2। এরপরে আকাশি রঙের তিনটি কার্ড রয়েছে, অর্থাৎ 3। বাদামি রঙের চারটি কার্ড রয়েছে, অর্থাৎ 4। এবং বেগুনি রঙের 5টি কার্ড রয়েছে, অর্থাৎ 5। এর পরের পাতায় আছে একটি সুন্দর ছবি। এই ছবিটি তোমরা মন দিয়ে দেখবে এবং এই ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ একদম খুঁটিনাটি বলার চেষ্টা করবে। আশা করছি তোমরা এই ছবিটি দেখে বুঝতেই পারছো যে এটি একটি চিড়িয়াখানার ছবি। এবারে তোমরা প্রথমে ভালো করে ছবিটি দেখে নাও, এরপর আমি তোমাদের এই ছবিতে কি দেখতে পাওয়া যাচ্ছে সেই সম্পর্কে তোমাদের বলে দেবো। আশা করছি তোমরা ভালো করে দেখেছো। এবার আমি বলে দিই তোমাদের। দেখো এই ছবিতে দেখা যাচ্ছে যে পশুদেরকে খাঁচার মধ্যে বন্দি করা আছে, কারণ আমরা জানি চিড়িয়াখানাতে এভাবে পশুদের খাঁচার মধ্যে বন্দি রাখা হয় এবং মানুষজনরা তাদের দর্শন করার জন্য চিড়িয়াখানা ভ্রমণ করতে যায়। এখানেও আমরা তাই দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারা তাদের মা বাবার সাথে, গুরুজনদের সাথে চিড়িয়াখানায় ভ্রমণ করতে গিয়েছে এবং রয়েছে অনেক রকম পশু পাখি। তার মধ্যে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি হাতি এবং হাতির বাচ্চা রয়েছে একটি খাঁচার মধ্যে, অন্যদিকে রয়েছে একটি হরিণ, এপাশে রয়েছে উট এবং রয়েছে ময়ূর এবং সবার উপরে রয়েছে একটি গরিলা বা বন মানুষ। বাঁদিকে রয়েছে দুটি টিয়া পাখি, তার নিচে আছে সাপ এবং এর নিচে আছে একটি ঈগল পাখি। তোমরা লক্ষ্য করলে দেখবে সমস্ত পশুদের কিন্তু খাঁচায় রাখা হয়েছে, কিন্তু সাপটি কিন্তু খাঁচায় রাখা হয়নি। কেন রাখা হয়নি তোমরা বলতে পারবে? কারণ সাপকে খাঁচায় রাখলে তো সাপ খাঁচার বাইরে বেরিয়ে যেতে পারবে, তাই সাপকে রাখা হয়েছে কাঁচের ঘরে। ছবিতে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু যখন তোমরা চিড়িয়াখানা ভ্রমণ করতে যাবে তোমরা সেখানে দেখতে পাবে তোমরা সেখানে দেখতে পাবে সাপদের কাঁচের ঘরের মধ্যে রাখা হয়, তাতে বাইরের থেকে আমরা দেখতে পাবো এবং ভেতর থেকেও সাপ সুরক্ষিত থাকবে। এবার এই ছবি থেকে আমরা যে সকল নতুন শব্দগুলি শিখলাম সেগুলি পড়ে নিই। প্রথমে হচ্ছে দীর্ঘই গল ঈগল, তার পাশে হচ্ছে রি পেটকাটা মূর্ধন্যস্য ভ ঋষভ, ঋষভ মানে হলো ষাঁড়। টয়স্য অন্তঃস্থ একার টিয়া অর্থাৎ টিয়া পাখি, ম অন্তঃস্থ দীর্ঘ র ময়ূর, ময়ূর হচ্ছে আমাদের জাতীয় পাখি। হ রয়হস্যই মূর্ধন্য হরিণ, ও রয়াকার অনুস্বার ওরাং, ও টয়াকার অনুস্বার ওটাং, ওরাং ওটাং মানে হচ্ছে বন মানুষ।
পরের পাতায় রয়েছে অ বর্গের গ র অজগর এবং পয়েরি থয় হস্যই বয়ে দীর্ঘি পৃথিবী। পৃথিবী হচ্ছে সেই গ্রহ যে গ্রহে আমরা বাস করি। এবারে দেখো দীর্ঘই দীর্ঘিকার রি অন্তস্থ ও মূর্ধন্য অ ঋকার এবং দীর্ঘকার, এই সমস্ত বর্ণগুলি দিয়ে আমরা শব্দ বানাবো। নিচে পড়ে নি। দীর্ঘই তালবস্য আকার দন্তন্য ঈশান, দীর্ঘই তালবস্য ঈশো, বর্গের জয় দীর্ঘই ব দন্তন্য জীবন, ভয় দীর্ঘই পেটকাটা মূর্ধন্য স মূর্ধন্য ভীষণ, রি তয় ঋতু, রি মূর্ধন্য ঋণ, দ অন্তস্থ আকার দয়া, ময়া আকার অন্তস্থ আকার মায়া, অন্তস্থ জয়া আকার অন্তস্থ যাই, ক্ষয়া আকার অন্তস্থ খাই, ও ল ওল, ও বর্গের জ দন্তন্য ওজন, ম দন্তস্বয় রি মূর্ধন্য মসৃণ, বয়াকার র মূর্ধন্য বারণ, কয়াকার র মূর্ধন্য কারণ, অ চ ল অচল, অ ম ল অমল, অ রয়স্বই মূর্ধন্য অরুণ, ব রয়স্য মূর্ধন্য বরুণ, তৈরি মূর্ধন্য তৃণ, ময়রি গ মৃগ, বয়রি হ খণ্ডত্ব বৃহৎ, পয়রি থ ক পৃথক, ময়রি মূর্ধন্য আকার ল মৃণাল, তালবস্যরি গয়া আকার ল শৃগাল, ধয় দীর্ঘ প ধূপ, রয় দীর্ঘ প রূপ, দয় দীর্ঘ র দূর, দন্তস্বয় হস্যু দয় দীর্ঘ র সুদূর। এই যে শব্দগুলি আমরা এতক্ষণ পড়লাম, এগুলো কিন্তু তোমরা বারবার পড়বে। এবারে বলো তো এটি কিসের ছবি, কোন প্রাণী, তোমরা বুঝতে পারছো? আশা করছি তোমরা খুব ভালোই বুঝতে পারছো যে এইটি হলো একটি হাতির ছবি। হাতি কেমন হয়? হাতি প্রচন্ড বড় হয়, তাই তো? এবার এই হাতিটিকে তোমাদের রং করে নিতে হবে। হাতি কি রঙের হয় বলো? হাতি ধূসর রঙের হয়। এই হাতিটি তোমরা নিজেদের মতো রং করে নেবে। চলে যাবো আমরা পরের পাতায়। এই পাতায় দেখো তোমাদের এই ছবিগুলি গুনে গুনে বাংলায় এবং ইংরেজিতে সংখ্যা লিখে নিতে হবে। প্রথমে আছে সাইকেল, 1 2 3, তিনটি সাইকেল, তার জন্য আমরা 3 এবং তার পাশে 3 লিখলাম। নিচে আছে কিছু গাছ, 1 2, দুইটি গাছ, 2 এবং 2 লিখলাম। নিচে আছে 1 2 3 4, চারটি পেন্সিল, তার জন্য 4 এবং 4 লিখলাম। এর নিচে আছে 1 2 3 4 5, পাঁচটি ফুল, তার জন্য 5 এবং ইংরেজিতে 5 লিখে নিলাম। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ বাংলাতে 1 2 3কে ইংরেজিতে 1 2 3 4 5 বলা হয়। এইভাবে তোমরা বাংলার সাথে সাথে ইংরেজি সংখ্যাও শিখে নাও। এর পরের পাতায় আছে দেখো একটি গাড়ি, তার জন্য আমরা 1 এবং 1 লিখে নিলাম। নিচে আছে 1 2 3, তিনটি পাখি, 3 এবং 3 লিখে নিলাম। এর নিচে আছে 1 2 3 4 5, পাঁচটি প্রদীপ, 5 এবং 5 লিখে নিলাম। এর নিচে আছে 1 2 3 4, চারটি কুড়ে ঘর, তার জন্য 4 এবং 4 লিখে নিলাম। তাহলে আজকের ভিডিওতে আমরা 80 পাতা অবধি আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা এর পরবর্তী 10টি পৃষ্ঠা আলোচনা করে নেব। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো।